নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো তালের চমচম। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি দুধ, দুধটাকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সুজি, তাল আর চিনি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো তাল। দেখুন বন্ধুরা, আমরা তালটা ভালো করে একটু নেড়ে নিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি। চলুন বন্ধুরা, আমরা তালটাকে একটু ভালো করে জ্বালিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা তালটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে সুজি। এবার আমরা খুব ভালো করে তালের সাথে সুজিটাকে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, আমরা তালের সাথে ভালো করে সুজিটাকে মিক্স করে নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে দুধ। চলুন বন্ধুরা, আমরা ভালো করে জাল দিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে জাল করে এটাকে নামিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দেবো হালকা পরিমাণে সাদা তেল, দিয়ে আমরা ভালো করে এটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমরা একটু এটা যেহেতু গরম আছে সেহেতু হালকা হালকাভাবে এটাকে মাখা হচ্ছে। চলুন বন্ধুরা, এটাকে ভালো করে একটু মেখে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ঠিক এইভাবে একটা একটা করে লম্বা লম্বা করে লেচির মতন কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা লম্বা করে একটা শেপ দিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমরা বাকিগুলোও করে নেব। চলুন আমরা বাকিগুলো করে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা সবগুলোকে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার আমরা চিনি দিয়ে মিষ্টি শিরাটা বানিয়ে নেব। সবার প্রথমে আমরা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে জল বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চিনি। দেখুন বন্ধুরা, আমাদের চিনিটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা ভালো করে ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, চিনিটা একটু গলে নিক, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে মিষ্টি শিরাটা বানিয়ে নিয়েছি। এবার আমরা ওর মধ্যে একটা একটা করে ওই চমচমগুলো দিয়ে দেব। এবার আমরা এটাকে খুব ভালো করে একটু নেড়ে নেব।
চলুন বন্ধুরা, পাঁচ মিনিটের জন্য একটুখানি জাল করে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন বন্ধুরা, আমরা নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।